Hello guys, welcome back to my channel Mahi Vlog. এটা আমার সেকেন্ড ভ্লগ। আজ আমি বানাবো লাল লাল ঝাল ঝাল চিকেন আলু। শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে লাল লাল ঝাল ঝাল চিকেন আলু কষা কার না খেতে ভালো লাগে। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই দেখো আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি এবং চিকেনটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ রক্তগুলো সব ধুয়ে যাবে। এবার দেখো দুটো আলুকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো কেটে নেওয়ার পর আমি ভালোভাবে ধুয়ে নিলাম। এখানে দেখো আমি আদা ও রসুন বাটা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা বাটা, কুচানো পেঁয়াজ, ধনে পাতা কুচি ও টমেটো কুচি। গাইস, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। তো চলো এবার আমরা শুরু করি। এবার আমি আলুগুলো ভাজার জন্য একটা পাত্রে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম, যাতে সবগুলো ভাজা হয়ে যায়। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো ভাজা হয়ে গেছে বলে আমি একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। এরপর আমি এই ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা নাড়ার পর আমার মনে হলো তেলটা একটু কম হয়েছে, তাই আমি আর একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার চলে আসলে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা আদা রসুন। এবার এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আদা রসুনের গন্ধটা মরে গেলে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। এটাকেও আমি ভালোভাবে নেড়ে নিলাম। তারপর কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু গলে আসলে এর মধ্যে দিয়ে দেব ধনে ও জিরে মিক্স পাউডার এক চা চামচ, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মিট মশলা, হাফ চা চামচ গরম মশলা। আমি এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, তোমরা চাইলে ইউজ করতে পারো। যেহেতু আগে আমি লঙ্কা বাটা দিয়েছি তাই আমি ইউজ করিনি। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর মশলাটার মধ্যে নুন দিয়ে দেব। মশলাটা নুন দেওয়ার পর এইভাবে তেল ছেড়ে আসলে মশলাটা থেকে আমি এর মধ্যে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তার একটু পর আমি দিয়ে দেব আগে থেকে তেলে ভেজে রাখা আলুগুলো। তারপর আমি চিকেন ও মশলাটার সঙ্গে আলুটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ রেখে দেওয়ার পর আবার আমি দিয়ে দেব এক কাপ জল। জলটা দেওয়ার পর আলু আর চিকেনটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। দেখো আলুটা ফুটে গেছে, কিন্তু আলুটা টিপে দেখলাম সেদ্ধ হয়েছে নাকি। এবার দেখো আলুটা সেদ্ধ হয়নি, তাই আমি আরও এক কাপ জল দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। তারপর ভালোভাবে ফুটিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। তারপরে আমি আবারও ভালোভাবে নেড়ে নিয়ে দেখলাম আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপর কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি নামিয়ে নিলাম। এবার দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন আলু কষা পুরো রেডি। গাইস, আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পাবে। টাটা।